চেষ্টা করি। জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফ থেকে গোটা বাংলার জমিনের মুখে চৌষট্টিটা জেলার মধ্যে সেই একটি কথাই আসবে, যুদ্ধ চাই না, শান্তি চাই। বাংলাদেশের সাথে আশেপাশের যতগুলি দেশ আছে প্রত্যেকটা দেশের সাথে কোনো উত্তপ্ত পরিবেশ আমরা কামনা করি না, কোনো যুদ্ধ চাই না, শান্তি চাই। শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা কাজ করতেছি। এক দেশের সাথে অশান্তি হলে কমান কমান নষ্ট হয়ে যাবে। ইসরায়েলের সাথে শান্তি নষ্ট হয়েছে কিনা জোরে বল। বলতে হার্জেগোভিনাতে মানুষ মারা হলো, ফিলিস্তিনিতে পঁয়তাল্লিশ হাজার মানুষ খুন করা হলো। এক শান্তি নষ্ট হওয়ার কারণে সারা পৃথিবীর বুকে চেন অফ কমান্ড নষ্ট হয়েছে কিনা জোরে বল। অতএব মানব গোষ্ঠী হলো লাগালাগি থাকবে। আন্নাসু মা'দিন কামাদিন যাহাবি ওয়াল ফিদ্দা, স্বর্ণরূপী সোনার খনির মতো। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে কোন উত্তপ্ত পরিবেশ সৃষ্টি আমরা করতে চাই না, বাংলাদেশে শান্তি করতে চাই। কোরআন সুন্নাহর ভিত্তিতে আলাপ আলোচনা চালিয়ে আত্মা শান্তির মাধ্যমে এদেশে অনেক কিছু করা যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। তিন ইসলামী সম্মেলনের আজকে দ্বিতীয় দিনে আগামী আখের মোনাজাতের মধ্য দিয়ে আপনারা চলে যাবেন মাঠে ময়দানে সকলে যাবেন ইনশাআল্লাহ। তৌফিক জামাত উদ্বোধন পরিস্থিতিতে সরকার যে কোনো ধরনের পদক্ষেপ নেয় সেটা আমরা স্বাগত জানাই। আল্লাহ দুই পক্ষকে মিলিয়ে দেন, তর্ক বিতর্ক বন্ধ করে দেন, রক্তপাত বন্ধ করে দেন, সুন্দর মতো কাজ করেন। সারা পৃথিবীতে আমি ওই ওই সিঙ্গাপুর গেছি, আঙ্গুরিয়া যে মসজিদ, ওই মসজিদ মুস্তফা সাহেব উনি মারা গেছেন, অর্ধেক মার্কেট কিনে নিয়েছে, এসআর গ্রুপ কিনে নিয়েছে। ওখানে আমাকে তারা ওয়াজ করার সুযোগ দিছে ওই মসজিদে, মেন মেন মসজিদে সন্ধ্যা থেকে আটটা পর্যন্ত আমার আমাকে সময় দিছে তারা। তাহলে তো বিশাল একটা কাজ তারা করে। আল্লাহ মিল করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, উম্মতের মধ্যে মারামারি সবকিছু বন্ধ করে দাও। রক্তপাত চাই না, রক্ত বন্ধ করতে হবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা শুধু জিকির করবো না, এই দেশে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহ আসে, আল্লাহর পাগলেরা যখন ডাক আসবে মাঠে ময়দানে রাজি আছে।
সে
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিস শরীফের আলো,
ঘরে ঘরে জালো,
দয়াল নবীর স্বপ্ন,
আর সাবধান,
সুন্নতের আলো,
ঘরে ঘরে জালো,
বয়ানের আলো,
ঘরে জালো, ঘরে ঘরে জালো।
আত্মশুদ্ধির আলো। এই কথা বুকে লালন করে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আমি আসতে হবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন।
আমিন।
নামাজের সময় আমরা সকলে, আর যারা নতুন আসছে পরে আবার চলে যাবেন, সকালে গায়ে ডান হাতে ধরি আত্মার সাথে আত্মার বন্ধন হোক। It's a money also within two person. Pir and his followers, it can be injected within you. But this is divinely bestowed upon man also. আত্মার সাথে আত্মার বন্ধন হোক, আত্মার শক্তি বাড়বে। আর আত্মার লেসন করেন ইনশাআল্লাহ তাআলা বিপদ, সমস্যা, অসুবিধা সবকিছু সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনারা কি অসুস্থ না সুস্থ?
আগের চেয়ে সুস্থ কিনা? জিকির করেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন, নামাজ পড়েন, সুস্থ হয়ে যাবেন। বাদ বাকি কিছু নিয়ম কানুন আছে যা মানিকগঞ্জ দরবার শরীফ বলে থাকে, এই নিয়মে চলেন। আমরা মনে করি আমরা তিনশো বছর বাঁচব, বাকি হায়াত আল্লাহ পাকের হাতে। কথা ঠিক? আশা তো করা যায়, আশা তো করা যায়। এরকম লক্ষ মানুষ রুগী যারা স্বাস্থ্য ভালো হয়েছে, কি কারণ? শুধু কোরআন হাদিস শরীফ ফলো করে, নিয়ম কানুন ফলো করে আজকে সবাই আমরা সুস্থ। আল্লাহ পাকের জিকির করেন, সুস্থ হয়ে যাবেন। পীর খোদা না, পীর আল্লাহ না, নামাজ পড়ি আল্লাহ, জিকির করি আল্লাহ। তিনি শুধু খালি একটা গাইডলাইন দেখিয়ে দেবে, হয়তো এই গাইডলাইন এই নিয়ম আগে আপনি জানতেন না, অনেক আপনি জেনে নেন। করেন ঠিক মতো, ইনশাআল্লাহ তার কাজ হয়ে যাবে। সকলে গায়ে গায়ে লাইন হাতে।